আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে চুড়ির বিজনেস সম্পর্কে একটু ধারণা দিব। তো আপনারা যারা যারা চুড়ির বিজনেস করতে চাচ্ছেন বা কি বিজনেস করবেন এটা ভাবছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা চুড়ির বিজনেসটা স্টার্ট করে ফেলুন। কারণ চুড়ির বিজনেসটা কিন্তু এমন একটি বিজনেস যেখানে আপনার কম ইনভেস্টে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারবেন। আপনারা এই বিজনেসটা শুরু করতে খুব একটা বেশি লাগবে না। আপনারা চাইলে দুইশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকার ভিতরে প্রোডাক্ট কিনে আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন। তো আমার মনে হয় যে আপনারা পাঁচশোর ওপরে বা পাঁচশো থেকে এক হাজার টাকার ভিতরে যে কিছু প্রোডাক্ট কিনে আপনারা বিজনেস স্টার্ট করলে বেশি ভালো হয়। কারণ কাস্টমার কিন্তু চায় যে আপনার কাছে অর্ডার দিল সাথে সাথে যেন সে পায়, বা দুই চার দিন যেটা বানাইতে সময় লাগে আর কি, সেই কয়দিনের ভিতরে পায়। তা আপনি যখন দেখা যাচ্ছে যে কাস্টমার চাচ্ছে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে তার রেসপন্স করতে পারছেন না বা বলছেন যে না এটা তো আমার কাছে নাই এখন অ্যাভেলেবল, তখন কাস্টমারটা ডিসঅ্যাপয়েন্ট হয়ে যায়। তখন বলে যে না এই আপুর কাছে বললে তো আমি পাই না। তো যেখানে কাস্টমারটা সাথে সাথে সার্ভিস পায়, যেখানে কাস্টমারটার সাথে সাথে রেসপন্স পায়, সেখানে কিন্তু কাস্টমার বেশি যাইতে চায়। তো এই জন্য আপনাদেরকে বলছি যে পাঁচশো থেকে এক হাজার টাকা মিনিমাম ইনভেস্ট করলে আপনারা চুড়ির বিজনেসটা শুরু করতে পারবেন। তো চুড়ির বিজনেসটা কিন্তু এখন খুব ট্রেন্ডে চলছে। এখন চুড়িটা কিন্তু সবাই প্রায় কম বেশি নেয় নেয় বলতে যাদের চুড়ি বেশি পছন্দ, যারা চুড়ি পাগল বেশি, তারা কিন্তু কারণে অকারণে মানে পছন্দ হলেই বরাবর চুড়িটা নিয়ে থাকে। তো আপনাদের যে ক্রিয়েটিভিটি আছে, আপনাদের যেই নতুন কিছু বানানোর একটা ইচ্ছা আছে, তো তারা কিন্তু এই চুড়ির ওপর আপনারা আপনাদের নিজেদের কারুকাজ ফুটিয়ে তুলতে পারেন এবং কাস্টমারদের আকর্ষণ করতে পারেন। তখন দেখবেন যে কাস্টমারদের কিন্তু কাছে আপনার যাইতে হচ্ছে না, কাস্টমাররা নিজে আপনার কাছে আসছে। তো আপনাদের যে ক্রিয়েটিভিটি এটা ফুটিয়ে তোলার চেষ্টা করবেন, অন্যদের কপি করার চেষ্টা খুব একটা করবেন না। শুরুর দিকে হয়তো বা তাদের মতো করার চেষ্টা করবেন, কিন্তু তাদের থেকে তাদের থেকে আইডিয়া নিয়ে আপনারা তার ভিতরে কিছু কারুকাজ দিয়ে আরও বেশি ইউনিক করে তুলবেন আপনার জিনিসটাকে। তো আপনাদের বলবো যে ধৈর্য ধরতে হবে। ব্যবসার প্রথম রুলসই হচ্ছে ধৈর্য ধরা। আপনারা আপনাদের ধৈর্য ধরতে হবে পর্যাপ্ত পরিমাণে। আপনারা ধৈর্য যত ধরবেন আপনাদের জন্য তত ভালো হবে আপনাদের বিজনেসটা। আপনারা ধৈর্য ধরতে পারবেন না, হয়তো বা কাজ প্রোডাক্ট কিনলেন, কাজ করলেন, কিন্তু অর্ডার আসছে না, এতে কিন্তু আশাহত হওয়া যাবে না। আপনাদেরকে চেষ্টায় থাকতে হবে। আপনাদেরকে প্রথম অবস্থায় কাস্টমারদের কাছে যেতে হবে, কাস্টমারদেরকে বুঝাইতে হবে আপনার প্রোডাক্টটা কীরকম, আপনার প্রোডাক্টটা কতটা সুন্দর। তারপরে যখন আপনার পরিচিতিটা বাড়বে, পরিচিতি বাড়ার পর কিন্তু দেখা যাবে যে আপনার আর কাস্টমারদের কাছে যাইতে হচ্ছে না, কাস্টমাররা নিজে আপনার কাছে আসছে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা চুড়ির বিজনেসটা স্টার্ট করতে চাচ্ছেন তারা আর বসে না থেকে স্টার্ট করে ফেলুন। কারণ চুড়ির বিজনেসটাতে যেহেতু ইনভেস্ট কম, সেহেতু পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনারা বিজনেসটা ছেড়ে দিচ্ছেন বা অর্ডার আসছে না, আপনারা পারবেন না, ধৈর্য হারা হয়ে গেছেন। তাদের জন্য বলবো, তাদের ওই টাকাটা যে চুড়িটা আপনি কিনেছেন সেটা নিজের জন্য তৈরি করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনাদের কোনো ক্ষয় ক্ষয়ক্ষতি কিছু হবে না বা টাকা ইনভেস্ট করে আপনাদেরকে বেশি ভোগান্তির ভিতরে পড়তে হবে না। তো এই কারণে আপনাদেরকে চুড়ির বিজনেসটা করতে বলবো। তো আর ভিডিওটা যাদের যাদের ভালো লেগে থাকবে তারা তারা অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। কারণ একটা ভিডিও তৈরি করতে আমাদের অনেক সময় লেগে যায়, ভয়েস দিতে অনেক সময় লেগে যায়, যার কারণে আমাদের দেখা যায় যে দিনের অর্ধেকটা সময় আমাদের ভিডিও এডিট এবং ভয়েস দিয়ে প্রপারলি ভিডিও তৈরি করতে সময়টা চলে যায় আমাদের। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা যারা যেখান থেকে ভিডিও দেখছেন তারা তারা কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন, এবং অবশ্যই ফলো দিয়ে যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা
যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন। তা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।